এটা আমাদের পাপিয়া মানে আমার বান্ধবীর বিয়ের গেট। আর এটা দেখো ওপরে বিয়ের ছাদ হচ্ছে, মানে এখানে ছাদে বিয়ে হবে তার জন্য সাজিয়েছে। আর ওখানে খাওয়া দাওয়ার জায়গাটা, তারপর রাস্তাটা পুরোটা পুরোটা এরকম ভাবে ঘিরে দিয়েছে। আর এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছ পুরো অতদূর পর্যন্ত, মানে রাস্তা শেষ পর্যন্ত লাইট দেওয়া আছে। তারপর এখান থেকে পুরোটাই মাইক তো বাজবেই, বাঙালি বিয়ে মানে মাইক তোমরা জানো। এবার চলো আমরা পাপিয়ার গায়ে হলুদ সেটাই তোমাদেরকে দেখাই। ও সবাইকে প্রণাম করতে করতে হয়রান হয়ে যাচ্ছে। তো চলো আজকে আমরা পাপিয়ার গায়ে হলুদটা দেখি। আজকে আমাদের ব্রাইডাল পাপিয়া, এই যে পাপিয়ার বৌদি, বৌদি দিদি
দিদি দিদি দিদি দিদি হয় দিদি, বৌদি না, বৌদি বলে কেউ মানে না।
সোনালি, তো এই যে সোনালি। চলো এবার পাপিয়ার আশীর্বাদ হবে। গায়ে হলুদ শুরু, বড় পিসি প্রথমে গায়ে হলুদ দিচ্ছে।
দুটো আলু দে,
এখানে সবাই গায়ে হলুদ দেবে। এইটি
আর থান দিবি।
আরে টাকা রে,
হয়েছে, নমস্কার করবো। তুই একবার ঘুরিয়ে আনছি।
না সরে এসো তুমি।
একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, আর
উলু দাও, উলু দাও, সবাই মিলে উলু দাও। না তুমি করো, এটা হচ্ছে না তখন থেকে। অন্যটা দাও আমাকে, এটা হচ্ছে না।
গায়ে হলুদ, গায়ে হলুদ, সেরিমনি গায়ে হলুদ, কম্পিটিশন, শাঁখ বাজানো, ওখানে লড়াই। এখন ঘোমটার ভিতর লুকোচুরি খেলা।
এই মানে এ বসা বসা নে, বসা নে, বসা নে। আরে এ ঢাকনা কোথায়? আরে কোথায় মাথায় দে দেখি।
এই ওই পরে দে, এই পরে সব দেখতে তুলবি।
নো আওয়াজ, একদম শান্তভাবে।
এটা ভালো পারে।
এই আঙুলগুলো লাগবে, এরকম করে দিবি,
দাঁড়া দাঁড়া, আওয়াজ করতে বারণ করতে টাকা পাচ্ছে।
আরে চাল দে, এরকম চাল দে। এই তো, হ্যাঁ, তো এরকম করতে ওরকম করে না ধরে এরকম মানে আঙুলটা লাগবে। এই দুটো লাগাবি না, এই দুটো লাগাবি না, চাল দে। এ হাঁড়ি দে, হাতে হাঁড়ি চাল দে, আনা করবি।
ভাতের হাঁড়ি চাল দিচ্ছে।
নে, পাঁচবার দে।
এটা পাপিয়ার সংসার, পাপিয়ার ভাতের হাঁড়ি, পাপিয়ার ভাতের হাঁড়ি এটা।
এই খেলা একবার আর কি খেলা। ওইদিকে তোল, ওইদিকে তোল।
দেখি বৌদি, বৌদি
পাঁচ হয়ে গেছে, নে। এই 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 চাটি দে, চাটি দে।
পাপিয়া পাপিয়ার বরের মুখ ঢাকা দিচ্ছে, একটু জোরে বল।
দু ঢাল।
আবার ভাতের হাঁড়ি ভাত হয়ে গেছে তাড়াতাড়ি, কোলাসি তো বাকি আছে। এ খুন্তি কই ওদের? এখন পাপিয়া রান্না বান্নাতে ভিডিও কল করতে। ভাত উতলে যাচ্ছে, ও ঢেলে দিচ্ছে, তাড়াতাড়ি হচ্ছে তো তোর রান্না।
আমি তো এই জন্যই এলাম।
এখন জল সইতে যাচ্ছে পাপিয়ার, পাপিয়াকে নিয়ে এই তীরা জল সইতে যাচ্ছে, বাড়ির থেকে এক ঘন্টা দূরে জল সইতে যাচ্ছে।
বাড়ি থেকে বেশ দূরে নয়, কাছাকাছি আছে।
চলো এবার, এবার শীতকালে ডুবানোটা দেখে নাও।
একটু ওয়েট করতে হবে।
কি পুকুরে চান করতে দেখাচ্ছি। পুকুরের হালটা দেখো, পুকুরের খালি হালটা দেখো, সেই পুকুরে চান করাতে এনেছে, মানুষ ভর্তি। বৌদি আবার আগে কুঘাট থেকে নেমেছে ওটা ঠাকুর করার জন্য।
ননদের বিয়ে আর ইয়ে করিসনি। বাবারে, নড়বড় নড়বড় করছে এই ঘরটা।
আটকে তো যাবে।
হ্যাঁ, তারপর দুজন।
চলো এবার শুরু করতে হ্যাঁ আমরা ভিডিও।
ঘর ডুবিয়ে না তাহলে চান
লোকটা খালি দেখো।
ঘরটা দে স্নান করে।
প্রদীপের সামনে রাখো, প্রদীপের সামনে দেখো, ওখানটা ভালো জায়গা রাখতে পারবে,
নিয়মাবলী
গেড়ে গেড়ে রাখো, পরে ঠান্ডা নিয়ে ধরতে গেলে
ঘিরে রাখবে।
তবুও সকালবেলা। দাঁড়া, তোমার ব্যস্ত আমি বার কর।
নিয়ে আসো।
ইট এনে দিলে হবে।
সুকান্ত এসে
আসলে ইট গালবি, এ তো যাচ্ছে, ইট হলে যেত নি।
নতুন নিয়ম, নতুন নিয়ম দেখ।
কি হলো? ওই বাবা।
যারা খাবে তারা এখানটায়, আর যারা কাজে তারা এখানটায়। বিয়ের কনের ফিলিংসটা আমরা জানতে চাইবো। এ থাম এখন গরম বলে বলবি তো, বলে আমার খুব এক্সাইটেড বিয়ে করার জন্য। লাগিয়ে দেবো? ওপর থেকে বর চলে গেছে, দেখে না মুখ চাপা দিচ্ছে, বলে দরজা বন্ধ করতে পারে না, ও দেখেও নি। বরপক্ষের লোক বউ দেখতেছে।
দিতে দেবে না। কি করে হলো? আমাদের যেটা নিয়ম সেটা হবে।
কি না না তুমি বলো না, এবার ওরা বললে দেবো না আর খুলে দেবে কি হবে?
দাঁড়িয়ে থাকবে ওরা।
না না।
পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকবে।